শরীরটা একটু ঠান্ডা হয়ে গেল, কারণ ঠান্ডা হয়েছে ভাই টাকার কাছে। টাকা হলে সবই ঠিক। বাংলাদেশের বিএনপি এমনই, যখন আপনি টাকা দিবেন, টাকা দিলে আপনার সবই ঠিক। এরা হলো বিএনপি। কারণ বিএনপি এত বছর টাকা তারা হিসাব করবে, এত বছর দিয়ে আমরা টাকা নষ্ট করছি, এই টাকাগুলো এই পাকে আমরা কামিয়ে নিই, পরবর্তীতে কোন সরকার আসে জানি না। উদ্যোগটি সম্পর্কে জানতে চাইলে পুলিশ সদস্য দপ্তর সহকারী মহাপরিচালক মুখপাত্র ইমানুল হক সাগর বলেন, কোনো মামলার পর আসামিদের খোঁজ খবর নেয়া ও তালিকা তৈরি করা পুলিশের নিয়মভিত্তিক কাজ। এটি তারাই অংশ হিসাবে করা হয়ে থাকতে পারে। আপনি দেখেন, আগের কালে দেখুন আমরা কি করতাম, পুলিশ যখন আসামি যখন জামিন পাইতো, জামিন পাওয়ার পরে এই খবর আর পুলিশ তাদের খবর রাখতো না। খবর রাখতো কোথায়? আদালতে। আদালতে যদি তার কোনো হাজিরা মিস হইতো বা তার হাজির হইতো না, তখন আদালত থেকে রুল জারি করা হয় বা তার জামিনটা বাতিল করে তাকে তার যে থানা, নিকটস্থ থানা আছে, থানা তার পুলিশের কর্মকর্তার কাছে দেয়, তখন কর্মকর্তা ওই আসামিকে খোঁজে। কিন্তু এখন থেকে নতুন প্রক্রিয়া হলো, যে আসামি জামিন পাবে, ওই আসামির তারা পুলিশ তাদের উপর নজরবন্দি রাখবে। নজরবন্দি রাখবে কিভাবে? আপনার আধার কার্ড, ফোন নাম্বার এবং আপনার বাড়ির যে হোল্ডিং নাম্বার, ওই হোল্ডিং নাম্বার উপর আপনি কোথায় যান, কি করেন, আপনার ওগুলো সম্পূর্ণ রাখা হবে। ঠিক আছে, এইগুলা রাখার পরে আপনার উপর নজরবন্দি রাখবে। আপনি ভাই দেশ থেকে পালাইতে পারবেন না। আপনি দেশ থেকে যেভাবে পালাইতে যাবেন আপনাকে অ্যারেস্ট করবে, আপনি দেশ থেকে পালাইতে পারবেন না। ঢাকা আদালতে public prosecutor advocate Omar Faruk Faruqui বলেন, প্রসিকিউশনের পক্ষ থেকে প্রতিটি মামলার আসামিদের জামিনের সুদবাগ বিরোধিতা করা হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে বয়স, তদন্ত কর্মকর্তার প্রতিবেদন, তদবিরের অসুস্থতার এবং দলীয় পরিচয় বিবেচনায় জামিনের সুযোগ তৈরি হচ্ছে। পরিচয় বিবেচনা হচ্ছে। অ্যাডভোকেট ফারুকী অভিযোগ করেন, অনেক সময় তদন্ত কর্মকর্তার আসামিদের সঙ্গে সমঝোতা করে সাদা মাঠা প্রতিবেদন জমা দেন। মানে বুঝছেন, মানে হলো বাংলাদেশের যারা প্রভাবশালী আছে বেশিরভাগে জামিন পায়। যে কেউ একটা ফারুকী বলেন, অ্যাডভোকেট ফারুকী বলেন যে অনেক সময় অনেক অসুস্থ লোক থাকে, তো যারা প্রতিবেদনটা জমা দিবে, যারা যে মামলার আয়ু আছে, ওই মামলার আয়ুর কারণে হয়তো তারা তবদির কারণে হয়তো উপর নিচে টাকার বান্ডিলের কারণে হয়তো তারা রেহাই পায়ে যায়, আর রেহাই পায় যে তাদেরকে জামিনের সুব্যবস্থা করে দেয়। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে তাদেরকে জামিন না দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করলো, কিন্তু শেষমেশে তারা তাদের ওই যে চাপের মুখে পড়ে তারা নিরুপায় হয়ে জামিনটা পেয়ে যায়। পুলিশের সদস্য বিশিষ্ট কর্মকর্তা বলেন, প্রক্রিয়া পারু পাক ফোকর ও সম্ভাব্য অনিয়মের বিষয়গুলো বিবেচনায় নিয়েই সরকারের উচ্চ মহল থেকে গুরুত্বপূর্ণ মামলার
মাল্টিপ্লাগ লাগে যে আছে না, বাড়তি মাল্টিপ্লাগ।
নেই। হঠাৎ মা কি করবি?
আমার মোবাইল চার্জের দূরে গেছে, কালকে একটা কিনে লাগবে।
বিষয়টি নিয়ে শীর্ষ কর্মকর্তারা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণায় ইনস্টিটিউটের সরকারি অধ্যাপক এবং সমাজ ও অধ্যাপক গবেষণা ডক্টর তহিরুল ইসলাম হক বলেন, আসামিদের জামিন পাওয়ার অধিকার রয়েছে, তবে দেখতে হবে তারা কোন ধরনের মামলার জামিন পাচ্ছেন। দেখেন, <clears throat> যখন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উনি বললেন যে আসামিরা জামিন পাওয়াটা ঠিকই আছে, ডাক্তার তহিদুল হক উনি বলেন জামিন পাওয়া ঠিক আছে, কিন্তু জামিনটা পাইতেছে কোন মামলার, সাধারণ কোনো মামলার, মারামারি কোনো মামলার, বা রাজনীতির কোনো মামলা, বা হত্যা মামলার। তাহলে হত্যা মামলা হলে তাদের যে জামিন, ওই জামিনটা সরকারের সুনির্দিষ্ট নজর দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন। তারা আহ্বান জানিয়েছে যেন এই মামলার।